আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এখন সকাল আটটা বাজে আমাদের সময়। তো আমার বড় ছেলে কালকে সারা রাত কানের ব্যথা ঘুমাতে পারেনি, তো ওর কানে ইনফেকশন হয়েছে ঠান্ডা থেকে। তো আজকে ওকে ডাক্তারের কাছে নিয়ে যাবে। তো কালকে সারা রাত আমি আমার হাজব্যান্ডকে ঘুমাতে পারিনি, শুধু ছোটো ছেলেটা একটু ঘুমিয়েছিল, কারণ বড় ছেলে শরীর খারাপ, কিভাবে আমরা ঘুমাই। তো সকালের দিকে ছোটো ছেলেকে দুধ গরম করে দিলাম, তো এখানে রেখে সিঁড়িতে বসে বসে খেলতেছি। তো এখন ওর কাছে নিয়ে যাচ্ছি। তো এই ভিডিওটা আমাদের চার দিন আগের করা ভিডিও। তো তখন আমি খুবই অসুস্থ ছিলাম, তো ভয়েস ওভার দিয়ে ভিডিও ছাড়তে পারিনি, যার কারণে আর ভিডিও ছাড়া হয়নি। তো ওই দিন আমাদের ম্যারেজ ডে ছিল, তো আমাদের ম্যারেজ ডে দশ বছর পূর্ণ হলো। তো প্রতি বছরে আমার ম্যারেজ ডে দুই তিন দিন আগেই মনে পড়ে যায় যে ওই তারিখে ম্যারেজ ডে। কিন্তু এবছর বাচ্চাদের অসুস্থতা সব কিছু মিলিয়ে ভুলে গিয়েছিলাম। তো সকালে হঠাৎ করে মনে পড়ছে যে আজকে তো আমাদের ম্যারেজ ডে। তো একবার ভাবছিলাম যেহেতু আমরা সবাই অসুস্থ, তো কোনো কিছু রান্না টান্না করব না, সাধারণ কিছু রান্না করব যেগুলি তাড়াতাড়ি করা যায়। তারপর ভাবলাম যে বছরে তো একবারই আসি, তখন রান্না করার জন্য কিছুটা গুছিয়ে নিলাম। তো তেহারি রান্না করব আর চিকেন রোস্ট রান্না করব। তো এদিকে বড় ছেলেকে একটু ভাত খাইয়ে দিব। তো ডিম সিদ্ধ নিয়েছি আর স্যালমন ফিশ নিয়েছি। তো ছেলেটা সকাল সাতটার দিকে ঘুম দিছে। তো ভাবলাম যে ও যতক্ষণ মতো না উঠে ওকে আর উঠাবো না, যেহেতু সারা রাত কান্নাকাটি করছে, ঘুমায়নি। তো ও তিন ঘন্টা ঘুম দিল, সকালে তিন ঘন্টা ঘুম দিয়ে উঠে গেল। তো এখন ওকে ডাক্তারের কাছে নেব। তো ভাবলাম যে দেখি ওকে খাওয়াতে পারি কি না, কারণ ও তো খাওয়ার প্রতি কোনো ইচ্ছেই নেই অসুস্থতার কারণে। আর এদিকে ওকে খাওয়ার ফাঁকে আবার রান্না করে নিচ্ছি, যেহেতু ওর অনেক টাইম লাগবে খেতে।
তো অসুস্থতার কারণে ম্যারেজ ডে তেমন একটা রান্না টান্না হয়নি, শুধু এই দুইটা আইটেমেই, চিকেন রোস্ট আর তেহারি। শরীর ভালো থাকলে হয়তো আরও কিছু আইটেম করতাম। আর আমার হাজব্যান্ড কেক আনতে চেয়েছিল, তো আমি ওকে না করলাম, কারণ কেক পছন্দ করে বাচ্চারা বেশি, বাচ্চা অসুস্থ আর কেক খাবে কে, তো ওই জন্য আর কেক আনা হয়নি। মাংস রান্না বসিয়ে দেবো, এই জন্য সব ধরনের মশলা দিয়ে মশলা কষিয়ে নিচ্ছি। চিকেন রোস্টের জন্য পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, এখন মাংস দিয়ে দেব। তো বড় ছেলেকে নিয়ে যাচ্ছে আমার হাজব্যান্ড ডাক্তার দেখাতে। তো বড় ছেলে স্কুলে যায়, তো ওখানে অন্য বাচ্চাদের ঠান্ডা লাগে, তো এক বাচ্চা থেকে দেখা যায় আরেক বাচ্চা ঠান্ডা ভাইরাস চলে আসে। তো ও স্কুলে থেকে এই ঠান্ডা ভাইরাসগুলি নিয়ে আসে আমার বড় ছেলে। তো ওর সবার আগে অসুস্থ হয় ঘরের মধ্যে, তারপরে আমি হই, আমার পরে আবার ছোট ছেলে হয়, তারপরে আমার হাজব্যান্ড হয়। তা একজনের পর একজন এরকম অসুস্থ হই। তো এক একজনের এই ঠান্ডা ভালো হতে দশ থেকে পনেরো দিন লাগে। আর আমাদের এখানে ঠান্ডার কোনো ওষুধ দেয় না ডাক্তাররা। তো এখানকার ঠান্ডার চিকিৎসাটা অন্যরকম। আমাদের বাংলাদেশে ঠান্ডা লাগলে আমরা গরম পানির ভাপ নেই, তারপরে রং চা খাই মশলা দিয়ে, লেবু দিয়ে। আর এখানে উল্টো, এখানে ঠান্ডা লাগলে ডাক্তাররা বলে আইসক্রিম খেতে, ঠান্ডা পানি দিয়ে গোসল করতে, তাহলে নাকি কফ জমে না, ওই যে পরিমাণে নাক দিয়ে পানি বের হয় ওইটা পূরণ হয়ে যায় ঠান্ডা পানি খেলে বা আইসক্রিম বরফ খেলে।
তো ওই আমেরিকানদের যে চিকিৎসা, এই চিকিৎসা আমাদের আর উল্টা ক্ষতি করে। তো আমরা আমাদের বাংলাদেশি যেভাবে আমরা ঠান্ডার চিকিৎসা নিই ওরকমভাবেই আমরা চলি, বা আমরা ঘরোয়াভাবে ওই চিকিৎসাটা নিই। কিন্তু আমরা আইসক্রিম খাওয়া বা ঠান্ডা কোনো পানি খাওয়া বা ঠান্ডা পানি দিয়ে গোসল করা এগুলি থেকে দূরে থাকি। তো এক এক দেশের এক এক রকম চিকিৎসা, কিন্তু এখানে কোনো ঠান্ডার ওষুধ দেওয়া হয় না, যেটা আমাদের দেশে দেওয়া হয়। তো আজকে তো তবে একটু ভয়েস ওভার দিতে পেরেছি, এই দুদিন তো ভয়েস ওভার দিতেই পারিনি। তো আগে থেকে কিছুটা শরীর অনেক সুস্থ লাগে। আর আমার বড় ছেলে এখন পুরোপুরি সুস্থ, আজকে ও স্কুলে গিয়েছে। আর ছোট ছেলে খুবই অসুস্থ, ও ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারে না। তো ওরও এরকমই সময় লাগবে। তো রান্নার মাঝখানে আবার কিছু আম কেটে নিয়েছি, তো আম খেয়ে নেব। তো বড় ছেলেকে ডাক্তার দেখায় নিয়ে আসলো। আর এদিকে আমার রোস্ট রান্না হয়ে গেছে, আর এখন তেহারিটা রান্না বাকি আছে। তো বড় ছেলে সকালের খাবারটা দুই লোপনা খাওয়ার পরে ডাক্তারের কাছে গিয়েছে। তো আসার পর আবার ওকে খাবারটা খাওয়াচ্ছি। আর ডাক্তার দেখাতে মাঝখানে শুধু এক ঘন্টার মতো সময় লেগেছে। আর আমাদের বাসার খুব কাছে ডাক্তার, বেশি একটা দূর না, এই দুই মিনিট কি তিন মিনিট ড্রাইভ করে যাওয়া যায়। তো আজকে আমাদের এখানকার বাইরের ওয়েদারটা খুবই সুন্দর, না ঠান্ডা না গরম, খুব সুন্দর ওয়েদার আর হালকা বাতাস।
তো মাংস হয়ে আসছে, এখন তেহারি রান্না বসিয়ে দেব। তো লো হিটে ত্রিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর আমার হাজব্যান্ড বড় ছেলেকে নামিয়ে দিয়ে তারপর আবার বাজারে গিয়েছিল শসা টমেটো কেনার জন্য, তাহেরের সাথে খাবে। তো ঘরে আবার আঙ্গুর শেষ হয়ে গিয়েছে, তো ভাবলো যে আঙ্গুরও নিয়ে যাই, যেহেতু ছোটো ছেলে খুব পছন্দ করে। তো আঙ্গুরের প্যাকেটটা রাখার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ছেলে আঙ্গুরের প্যাকেটটা উঠে আমার হাতে ধরিয়ে দিল, যাতে আমি ওকে আঙ্গুর ধুয়ে দিই। ও ওর খুবই পছন্দ, ও ফল খেতে খুব পছন্দ করে। ও এই যে এত কিছু রান্না করতেছি এগুলি কিছুই খাবে না। ও ডাল ভাত মাছ আর মুরগির মাংস ছাড়া কিছুই খেতে চায় না। আর যতটুকু খায় ফল খায়, ফল আর চিপস তো বাচ্চারা সব বাচ্চাদেরই পছন্দ, চিপস টিপস রুটি এইসব, কিন্তু ফলটা খুব পছন্দ করে। তো রান্না শেষ করে এখন আমরা খেতে বসলাম। তো এইভাবে আমাদের ম্যারেজ ডের দিনটা কিছুটা সময় দেখালাম। বাসার সবাই যেহেতু অসুস্থ, তো এই তো সাদামাটাভাবে ম্যারেজ ডে পালন করলাম। তো মোটামুটি সবাই, বড় ছেলে সুস্থ, আমিও কিছুটা সুস্থ। তো ছোট ছেলেটা এখন অসুস্থ আছে, তো আমার ছোট ছেলেটার জন্য সবাই দোয়া করবেন, তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।